খেলা কিন্তু জমা গেছে গা। মিস্টার টেন পার্সেন্ট খাম্বা তারেক চলে আইছে। তারেককে আহনের লগে লগে বিএনপির লোকজন মাথা চাড়া দিয়া উঠছে। অহন এনসিপি আর লাল বদর করে একটা একটা করে ধইরা জেলের মধ্যে বর্তাছে। সুরভি ধরা খায় গেছে গা, জেলে গেছে। বিক্রমপুরীও ধরা খায় জেলে গেছে। ওইদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স হেও কিন্তু অহন পদত্যাগ কইরা সেফ এক্সিটের দিকে লোড দিতাছে। খালি খোদা বক্স না, হগল উপদেষ্টাই অহন সেফ এক্সিটের লাইগা চুক্তিকরণের জন্য রেডি হয়ে গেছে গা। কেউ কেউ আওয়ামী লীগের সাথে হাত করণের লাইগা চেষ্টা করতাছে, আর কেউ কেউ বিএনপিতে যোগ দিতাছে। অনেক দিন ধইরাই এনসিপি নামে একটা নতুন দল বানানোর চেষ্টা করার পর আর থাকবার না পাইরা জামাত অহন এনসিপির সাথে এক হয়ে গেছে গা। মানে কিনা বি টিম আর ATeam মিলায়া একটা দল বানায় ফেলাইছে। হাদি দিয়া লাল বদর ক্লিন আপ শুরু হইছে। খুলনাতেও আর এক লাল বদর পড়া গেছে। নোয়াখালীতে পাঁচজন রে ফালাইয়া দিছে। অহন নির্বাচনের আগে আগে আরও কিছু লাশ কিন্তু পড়ে যাইব। চোখ কান খোলা রাখেন, খেলা কিন্তু দেখবার পারবেন। খোদা হাফেজ।